Hey guys, welcome back to our channel. তো আজকে আমার দিদির বিয়ে, তাই জন্য দেখো দিদিকে এখানে সাজাতে এসছে ব্রাইডাল। তো দেখো এখন সাজানো কমপ্লিট হয়নি, এইমাত্র এসছে আর সাজাচ্ছে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে ফুল লুকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার নিজের দিদির বিয়ে, ঠিক আছে? তো চলো একটু পরে দেখিয়ে দিচ্ছি।
Two thousand years later.
তো এই দেখো আমার দিদির ফাইনাল লুক, তোমরাই বলো ব্রাইডাল বৌদি কেমন সাজিয়েছে ব্রাইডালকে, অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্টে। আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, সবারই খুব সুন্দর লেগেছে। তো দেখো এখানে কিন্তু আমার ফ্রেন্ডসগুলো এসছে, আমার দিদির বিয়ে বলে কথা, আর ওরা আসবে না। আমি ওদেরকে সবাইকে বলেছিলাম আসতে, কেউ কেউ আসতে পারেনি, আবার অনেকে এসেছিলো। তো দেখো বন্ধুরা, কিন্তু এখানে আমার বান্ধবীগুলো চলে এসছে, অনেক দূর থেকে এসছে, তো খুব ভালো লাগলো ওরা এসেছিলো। আর এই যে দেখো এই বান্ধবীগুলো হচ্ছে আমাদের গ্রামের ফ্রেন্ড। তো দেখো ওগুলো সবাই এসেছিলো, ওরা এসেছিলো। ওদেরকে বলেছিলাম আমি কিন্তু ইউটিউবে ভিডিওটা ছাড়বো, ওদেরকে পারমিশন নিয়ে কিন্তু আমি ইউটিউবে ভিডিওটা ছেড়েছি। ওরা বলেছে হ্যাঁ ছাড়বি। তো ওরা ক্যামেরায় আসতেই চায় না, অনেক ভাগ্য করে ক্যামেরায় ওরা এসছে, খুবই ভালো লাগলো সত্যি। এরমভাবে পাশে থেকো সবাই আমার। তো দেখো ফ্রেন্ডসগুলো এসেছিলো, সবার সাথে দেখা হলো, ভীষণ ভালো লাগলো। সবাই এসেছিলো, আর কেউ কেউ আসতেও পারেনি, তাদের জন্য একটু মন খারাপ হয়েছিল। তো ফ্রেন্ডসগুলো সবাই খেতে বসছিলো, আর আমিও কিন্তু খেতে খেতে ওদের কাছে চলে এসেছি, ওদেরকে ওদের সাথে গল্প করার জন্য, বিশেষ করে ভিডিও করার জন্যই। তো ওরা খেতে বসছে আর আমিও কিন্তু বসেছিলাম। তো আমি একটু পরে চলে যাব ওদের কাছ থেকে। তো ওই ফ্রেন্ডগুলোর কাছে আমি বসছিলাম, ওরাও অনেক দূর থেকে এসেছিলো, খুবই ভালো লাগলো ওরা এসেছিলো। আর এই যে গ্রামের ফ্রেন্ডগুলো এসেছিলো, খুবই ভালো লাগছিলো, সবাই এসেছিলো, সবাইকে অনেক thank you.
তো দিদির বিয়ে বলে কথা, সবার সাথে ভিডিও না করলে হয় বলো? তো তারপরে কি অবস্থা দেখো, খেতে খেতে আমাকে ভিডিও করতেই হবে। ফ্রেন্ডগুলো বলছে একটু খেয়ে নে তারপরে ভিডিও বানাবি, বলি না এখনই ভিডিও করে নেবো। কারণ ওরা বলছিলো তোদের তো বাড়ি নিজেদের, দুবার খেয়ে নিবি। আমি বললাম না না ভিডিও করার জন্য আমি বললাম আর সময়ই হবে না দুবার খেতে, একবারে খাওয়া মুশকিল। আমি ভিডিও তালে তালে এত ভিডিও করেছি খাওয়ার টাইমটাও খাওয়ার সময় খাবার খেতেও ভুলে গেছি। তো যাই হোক, এখানে কিন্তু মাটন দিয়েছিলো, ফ্রাইড রাইস ছিল, সব কিছুই ব্যবস্থা ছিল আমাদের বাড়িতে। তো সবাই অনেক নাম করেছিল খাওয়া দাওয়া নিয়ে, অনেক অনেক সুন্দর বলছে ব্যবস্থা করা হয়েছিল। তো সত্যি কথা বলতে সত্যিই তাই অনেক কিছুই ব্যবস্থা করা ছিল, সবাই অনেক নাম করেছে। তো এখন আমরা খাচ্ছিলাম আর খেতে খেতে আমি ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছ। তো কী আর করবো বলো, এটাই আমার অভ্যাস। তো খাবারের প্রায় শেষ দিকে আমি কিন্তু ভিডিওটা নিয়েছিলাম, আগের দিকে নেওয়া হয়নি আর কি। তো এখন মাটন খাচ্ছিলাম, মাটন খাওয়া হয়ে গেছিলো, তারপরে সমস্ত আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গেছিলো, তারপর কাগজি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু বৌমনি ওদের সাথে দেখা হয়ে গেছিলো। আর দেখো বৌমনি আমাদের পাশের বাড়িতেই থাকে, তো বৌমনি ওরাও রিলস বানায়, ভিডিও বানায়, ব্লগ বানায়। তো আমারই ব্লগ করা হয়নি পাশে। তো বৌমনি ওদেরকে সবাইকে বলছিলাম আজকে একটু ক্যামেরাতে আসো, তো ফাইনালি ওরা ক্যামেরাতে এলো, খুব ভালো লাগলো। তো চলো এখানে কিন্তু বর আসার জন্য ফটকা ফোটানো হচ্ছে, দেখো এখানে কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো এখানে কিন্তু বরের গাড়ি চলে এসছে। তো ফাইনালি অনেক সুন্দর লাগছে আমাদের বাড়িটা, চারপাশে লাইটে একদম ঝলমল করছে। তো দেখো এখানে আমার নতুন জিজু চলে এসেছে, আর এখানে দেখো বরযাত্রী থেকে এসছে সবাই, আর এখানে ডান্স করতে শুরু করে দিয়েছে দেখো। তো ফাইনালি আমি গানটা কোনো রকমভাবেই দিতে পারিনি কপিরাইটের জন্য। তো এই ব্লগটা আপলোড করতে যে আমার কতটা কষ্ট হয়েছে বন্ধুরা, যখন আমরা জয়েন করেছিলাম ব্লগটা এতবার ভিডিওটা ডিলিট হয়েছে না, না ছাড়া ব্লগটা আমার আরও আগেই আপলোড হয়ে যেত। মানে তিন থেকে চারবার আমার ব্লগটা জয়েন করার পরে আমার ভিডিওটা ডিলিট হয়েছে। তারপরে নেক্সট টাইম আমি আবার ট্রাই করেছি, তারপরে আমি ফাইনালি কিন্তু আজকে ভিডিওটা দিতে পেরেছি। মানে যারা ভিডিও করে তারাই শুধুমাত্র জানে যে জয়েন করা এত লং ভিডিও ফার্স্ট টাইম আমি করেছি, এতটা লং ভিডিও এর আগেও করেছি কিন্তু এত লং ভিডিও করিনি। তো যারা ভিডিও করে তারাই জানে যে একটা ভিডিও করতে কতটা সময় লাগে। তো এখানে বর আসার এন্ট্রিতে আমরা কিন্তু দেখো আমি বৌদি মিলে সবাই ডান্স করতে শুরু করে দিয়েছি। দেখো এত খুশি আমরা বর এসছে বলে। তো দেখো নতুন জিজু এখানে গাড়িতে বসে আছে, এখন মিষ্টি খাওয়ানো হবে। তো দেখো গোলাপ ফুল দিয়ে গাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে। দেখো এখানে বর বলছে মিষ্টি আমি খাবো না, কিন্তু বরকে জোর করেই মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো দেখো এরপরে বরের রিয়াকশানটা দেখো।
তো দেখো আমার নতুন জিজু চলে এসছে, অনেক খুশি, অনেক মজা। তো এখন কিন্তু নতুন জিজুকে মিষ্টি খাওয়ানো হবে, আর এখানে আমার দিদি কিন্তু বরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে দেখো। তো দেখো নতুন জিজুকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, আর এইদিকে ফটো তোলা হচ্ছে। তো দেখো এত ফটো তুলছে সারাদিন আমার দিদি আর আমার জিজু, কিছু বলার নেই। জিজুরা তো এই এলো গাড়িতে, এখনও গাড়িতে নামেনি, এখন কত কিছু নিয়মকানুন রয়েছে। তো এই দেখো আমার ছোট্ট বুনু, তো এখানে বুনুও মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো দেখো বুনুকে আমি বললাম তুই মিষ্টি খাইয়ে দে, আমি তোকে ভিডিও বানিয়ে দিচ্ছি, আর আমি যখন খাওয়াবো তখন তুই আমার ভিডিওটা একটু করে দিবি। তো ওরমভাবেই আমরা ভিডিওগুলো করেছি আর কি, বুঝতেই পারছো কতটা ব্যস্ত। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তোমরা তো জানোই আমার দাদু মারা গেছিলো, তাই জন্য আমার মা কিছু ছুতে লাড়তে পারেনি। তো সমস্ত নিয়মকানুন আমার দিদি ওরা ছিল, দিদি পিসিমণি ওরা ছিল, বড়দি ছিল বলে, আর মেজদি ওরা সবাই মিলে, আমরা সবাই মিলেই বলতে পারো সমস্ত কাজ নিজেরাই করেছিলাম, নিজেদের হাতেই যে সমস্ত কাজ ছিল। তো দেখো এখানে কিন্তু বরকে মিষ্টি খাওয়ানো হচ্ছিল। আমার নতুন জামাইবাবু মিষ্টি খেতে খেতে মনে হয় একদম ক্লান্ত হয়ে গেছে, মিষ্টি খেতে খেতে একদম বোরিং লাগছে সেরকম, দেখো মুখটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এখানে কিন্তু আমি নতুন জামাইবাবুকে দেখো আমার মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম, আমাকে বলছিল এদিকে তাকাও ক্যামেরার দিকে। তো দেখো আমি কিন্তু ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম, আর এদিকে মিষ্টি খাওয়ানোও হচ্ছিলো। তো ফটো তোলাও হচ্ছিলো, মিষ্টি খাওয়ানো হচ্ছিলো, ভিডিও করা হচ্ছিলো, সবগুলোই হচ্ছিলো। তো তারপরে এখনও অনেক কিছু নিয়ম রয়েছে। তো দেখো এখানে এটা হচ্ছে আমার বড়দি, বড়দি এখন মিষ্টি খাইয়ে দেবে, আর জিজু নতুন জিজু আমার মিষ্টি খেতেই থাকবে এখন। তো ফাইনালি একে একে সবাই মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, আর কি বলবো, মিষ্টি খেয়ে খেয়ে আমার নতুন জিজুটা পাগলই হয়ে যাচ্ছে। তো এত মিষ্টি কি খেতে পারে বলো, সারাদিন আর কতই মিষ্টি খাবে। তো দেখো এখানে কিন্তু বড়দি বলছে খেয়ে নাও, তো দেখো বলছে জিজু খাবো না, কিন্তু তাও খেতে হবে, কি করবে বলো, একটু তো নিয়মকানুন মানতে হবে, অনেক কিছু লেগ রয়েছে আমাদের বাঙালিদের। তো ফাইনালি দেখো এরপরে কিন্তু আমার দিদির বিয়ে হয়ে যাবে। আর এই দেখো আরেকবার দেখিয়ে দিই আমার দিদি। তো দেখো এখানে কিন্তু ফাইনালি ঠাকুর মশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে, আর দিদি জামাইবাবুকে দেখো এখানে কিন্তু বসানো হয়েছে। এই যে দেখো এখানে কিন্তু অনেক কিছু নিয়ম রয়েছে, এখানে কিন্তু মন্ত্র পড়া হবে, তারপরে যে সমস্ত নিয়মকানুন রয়েছে, তারপরে দিদির বিয়েটা সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখো কত সুন্দর করে সমস্ত আয়োজন করা হয়েছিল আমাদের। তো তারপরে তো দেখো এখানে কিন্তু মন্ত্র পড়া শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আমি কিন্তু সারা রাত জেগেছিলাম, একটুকুও ঘুমোইনি। অনেকে আছে বিয়ে হয়েছিল তারপরে সবাই ঘুমিয়ে গেছিলো। তো দেখো এখানে কিন্তু সিঁদুরদান কমপ্লিট, আমার দিদির বিবাহ সম্পূর্ণ হলো। তো দেখো এখানে কিন্তু সিঁদুরদান হয়ে গেল, অনেক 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 খুশি আমরা সবাই। তো দেখো এখানে কিন্তু আমি আজকে তো অনেক খুশি, আমার দিদির বিয়ে হয়ে গেল।
তো দেখো এখানে কিন্তু সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে তো আরও অনেক কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো করবে। তো তোমরা পুরো ব্লগটা দেখো, একদম স্কিপ করো না। তো দেখো আমাদের বাঙালির এরমভাবেই বিয়ে হয়। আমি পুরো ব্লগটা দেওয়ার চেষ্টা করেছি। আর সেদিন কিন্তু আমার অনেক শরীর খারাপ ছিল জানো তো, আমার জ্বর এসেছিলো, দুটা ওষুধ খেয়েছিলাম, তারপরে আমি কিন্তু ভিডিওটা নিতে পেরেছি। তো আমি ওষুধ খেয়ে পরেই কিন্তু ভিডিওগুলো করেছি। আমার এত জ্বর এসেছিলো যে আমি উঠতেই পারছিলাম না। তারপরে এত এনার্জি পেয়েছি যে দিদির বিয়েটা একবারই পাবো, বারবার না। তো দেখো এখানে কিন্তু বিয়ে সম্পূর্ণ হয়েছে। তো তারপরে এখন কিন্তু সিঁদুরদান হয়ে গেছে। আবার অনেক কিছু ঘোমটা, শাড়ি দিয়ে ঘোমটা দেওয়া অনেক কিছু নিয়ম রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
বাজবে সানাই মিলনের সুরে, সেই শুভ রাত্রি নয় দূরে। হব সবার আপন হবে সুখের জীবন। শুভ দৃষ্টিতে মিলবে নয়ন, সাত পাকে জন। বাজবে সানাই মিলনের সুরে, সেই শুভ রাত্রি নয় দূরে। আমায় বরণ করে ঘরে হব সবার আপন হবে সুখের জীবন। দেখা।
তো ফাইনালি বিয়ে কমপ্লিট। আর এখানে কিন্তু একটা জামাইবাবু ছিল, ভাবছিল ফটো তুলছিলাম, বললাম না ব্লগ ভিডিও বানাচ্ছি। তো দেখো এখানে কিন্তু ক্যামেরাম্যান দিভাইকে জিজুকে বলছে যে তোমরা এরমভাবে পোজ দাও, এখানে কিন্তু ফটোশ্যুট ভিডিও শ্যুট দুটোই হবে। তো তার কারণে দেখো এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট চলছে। আর আমি কিন্তু সাইড থেকে ক্যামেরা করেছি, বাকি সবাই ঘুমিয়ে পড়েছে যেহেতু দিদির বিবাহ সম্পন্ন হয়ে গেছে। আর এখানে কিন্তু ফটোশ্যুটের জন্য আর ভিডিও শ্যুটের জন্যই এখন আর দিদিদেরকে এখন ভিডিও শ্যুট ফটোশ্যুট করতে হবে আর সারা রাত জাগতে হবে। তো দেখো এখানে কিন্তু ক্যামেরাম্যান দেখিয়ে দিচ্ছে পোজগুলো, আর দিভাই জিজু সেরমভাবেই করার চেষ্টা করছে। তো তারপরে তো আমি এই সাইডে ছিলাম। তো এখানে কিন্তু দিভাইকে বলছিলাম একটু ডান্স করে নিচো, তো চলো আমরা একটু ডান্স করে নিই।
अजनबी जाना पहचाना, सपनों में उसका है आना जाना। आओ अजनबी दिल मेरा बेकरार है। अजनबी का इतना मैं क्या करूं, अजनबी से मुझे प्यार है।
তো তোমাদেরকে দেখালাম আমরা কত সবাই মিলে ডান্স করলাম। আর এখানে কিন্তু আমার দি ভাই আর মাসিমণি ডান্স করছে দেখো। আর আমি কিন্তু এখানে একটু ক্যামেরা করছিলাম, আর আগে ক্যামেরাগুলো ছোট্ট বোনপোকে দিয়ে করা করাচ্ছিলাম। তো দেখো এখানে কিন্তু দি ভাই ওরা ডান্স করছে। তো আমরা সবাই এত এনজয় করলাম দিদির বিয়েতে, ভাবতে পারিনি, তো খুব ভালো লাগলো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলা আছে, যেটা হচ্ছে এই লেহেঙ্গাটা আমার কত দাম নিয়েছিল তোমরা বলো তো কমেন্ট করে। সবাই এত নাম করেছে লেহেঙ্গাটার, মানে কিছু বলার নেই, সবাই জিজ্ঞেস করেছে কত দাম নিয়েছে। তো তোমরাই অবশ্যই কিন্তু কমেন্ট করো যে আমার এই লেহেঙ্গাটা কত দাম নিতে পারে। এত সুন্দর একটা লেহেঙ্গা, যেটা আমারও ভীষণ পছন্দ লেগেছে আর আমার নিজেকে নিজেকে অনেক ভালো লাগছিল। কিন্তু ক্যামেরা ধরার কেউ ছিল না, ক্যামেরাম্যান ছিল, কিন্তু ক্যামেরাম্যান তো বুঝতেই পারছো এখন তো ব্রাইডালেরই নিবে, মানে আমার দি ভাইয়েরই আজকে বিয়ে, তার জন্য ওরই বেশি নেবে। আমিও কিন্তু ভিডিও করেছি ক্যামেরাতে, না নয় সেটা বলবো না, আমারও অনেক শ্যুট ছিল, আমিও সেগুলো করেছি, কিন্তু এটা এই ভিডিওটা আমার আমার ভাইকে দিয়ে করা করাচ্ছিলাম। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফাইনালি ওখানে একটু ভিডিও বানাচ্ছিলাম, আর এখানে কিন্তু রাইসের কাছে চলে এসেছি। দেখো আমাদের প্যান্ডেলটা কত সুন্দর করা হয়েছে, সবাই প্যান্ডেলের তো প্রচুর নাম করেছে। আর সত্যি কথা বলতে আমার জিজুকে এত নাম করেছে, আমার নতুন জামাইবাবুকে, যে আমাদের গ্রামের নাকি সবথেকে সবথেকে ভালো জামাই হয়েছে, দেখতে সুন্দর, অনেক কিছুই অনেক ভালো সব দিক থেকেই।
মানে আমাদের প্যান্ডেলেরও খাবারও সব দিক থেকে এত নাম পেয়েছি আমরা, কিছু বলার নেই গাইস। তো অনেক ভালো লাগলো সবার কাছে, মানুষজনের কাছে এভাবে নাম পেতে খুবই ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু আমরা রাইসের কাছে চলে এসেছিলাম একটু রিলস বানাবো বলে। তো এত সুন্দর লাগছিল এই জায়গাটা, যেখানে কিন্তু ভালো ভিডিও হচ্ছিলো, ফটো আসছিলো। কিন্তু দেখো এখানে আমার বুনু চলে এসেছে। তো দেখো আজকে আমার বুনু আমি একই ড্রেস হয়ে গেছি। আমার বুনু আর আমি একই লেহেঙ্গা পরেছিলাম, আর কালারটা একই রকম হয়েছে। তো ওরটা একটু ডিপ ছিল, আমারটা একটু হালকা ছিল, আমারটা একটু ব্রাইডাল কালারের মতো ছিল। তো এটা খুব সুন্দর একটা কালার, যেটা সবাই অনেক নাম করেছে আমার লেহেঙ্গাটার। বুনুরটাও খুব ভালো। তো দুই বোনে একই কালার হয়েছে। চলো দেখিয়ে দিই, এই যে আমার বুনু। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। আমার দিদির বিয়ের ব্লগটা কেমন লাগলো, আমার দিদিকে কেমন লাগছিল সবাই কিন্তু একটা করে কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দিদির বিয়ের ব্লগটা। এরপরে দেখা হচ্ছে দিদির রিসেপশনের ব্লগে, ওখানে দিদির জামাইবাবুদের বাড়িতে দেখা হচ্ছে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।